আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমরা দেখতে পারলাম চট্টগ্রামে কিছু তরুণ যুবক জয় বাংলা স্লোগানে টিকটক করার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ইউনূস সাহেব যখন তিনি ক্ষমতার চেয়ারে বসেছিলেন, তারা বড় বড় কথা বলেছিলেন, বাংলাদেশে স্বাধীনতার মত প্রকাশ যাতে মানুষ করতে পারে স্বাধীনভাবে, স্বাধীন দেশ স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, মানবিকতা, স্বাধীনতা এসব সে প্রতিষ্ঠাতা করবে। কিন্তু আমরা আজকে দেখতে পেলাম চট্টগ্রামে যে 12 জন তরুণ, তারা কিন্তু মূলত একটি কন্টেন্ট বানিয়েছে। অনেকে কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে থাকে। তারা হয়তো তাদের একটা মত প্রকাশের জায়গা তারা খুঁজে পায়নি, তারা টিকটকের মাধ্যমে তারা মত প্রকাশের স্বাধীনতাটা উপভোগ করতে চেয়েছিল। কিন্তু সেখানে আমরা দেখলাম তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এটা কি আমাদের দেশের স্বাধীনতার মত প্রকাশ, স্বাধীনতার বহিঃপ্রকাশ? আমরা আসলে এগুলা কি দেখতেছি? দেশের যে পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি, প্রতিটি মুহূর্তে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী, চাঁদাবাজি, এগুলা তো অহরহ হইতে আছে আমাদের চোখের সামনে। ঠিক আছে, ওগুলা যারা দুষ্কৃতিকারী তারা করতেছে, কিন্তু একজন মানুষ সে বলবে জয় বাংলা, তার কারণে তাকে জেলে যেতে হবে, এটা কোন ধরনের স্বাধীনতার মত প্রকাশ? স্বাধীন দেশে কি, গণতান্ত্রিক দেশে কি এরকম কেউ যদি যে কোনো কেউ একটি দল ভালোবাসতে পারে, আওয়ামী লীগের অপরাধ থাকতে পারে, আওয়ামী লীগের কিছু নেতার অপরাধ থাকতে পারে, তার মানে এই নয় তাদের দায়ভার পুরো বাংলাদেশের 18 কোটি জনগণ নিবে। যারা অপরাধ করেছে তাদের সাজা হবে, তাদের বিচার হবে, আইনের মাধ্যমে তাদেরকে যা করার করা হবে। কিন্তু তার মানে এই নয় আইন আমরা হাতে তুলে নেব। একজন মানুষ আওয়ামী লীগ করবে, সে গিয়ে বলবে জয় বাংলা, এর জন্য তাকে জেলে যেতে হবে। এটা তো ভাই গণতান্ত্রিক দেশের নিয়মের ভিতর পড়ে না ভাই। এটা কোন ধরনের গণতান্ত্রিক? ইউনূস সাহেব তিনি একজন নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক। তারা যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারা কিন্তু সবাই বলেছে যাতে গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের স্বাধীনতার মত প্রকাশ, সবাই যেন স্বাধীনভাবে চলতে পারে, তারা এটা নিয়ে কাজ করবে। কিন্তু তারা কি কাজ করতেছে? তারা তো দেখছি শুধু তাদের নিজস্ব কিছু ল্যাঙ্গট বাহিনী আছে, তাদেরকে লেলিয়ে দিয়ে মানুষকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট, বিভিন্নভাবে হয়রানির শিকার করতেছে। এছাড়া তো কিছু দেখতে পাচ্ছি না। তবে সবাই সচেতন হন, এখনও আমি বলবো সচেতন হওয়াটা জরুরি। এই ধরনের কার্যকলাপ দেশে চলতে থাকলে আন্তর্জাতিক মহলে আমাদেরকে ছোট হতে হবে, ঘৃণার চোখে দেখবে। বাংলাদেশকে একটি মর্যাদা সম্পন্ন দেশের জায়গায় যে নিয়ে যাওয়া হয়েছিল সেটা থেকে আমরা একটি নিকৃষ্ট ঘৃণিত রাষ্ট্রে পরিচিত পাব। যাতে এগুলা হওয়ার আগে আমরা সচেতন হই, যাতে এগুলা না হয়। তা আমি ডক্টর ইউনূস সাহেবকেও বলবো তিনি যেন এরকম কাজ না করে, এরকম নির্দেশনা তার পক্ষ থেকে যেন না আসে। সে একজন সম্মানীয় ব্যক্তি, তার সম্মানটুকু যেন সে বজায় রাখে। তবে সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।